হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমার পাখি। তা আমি নতুন খাঁচাও নিয়ে আসি, এই হচ্ছে খাঁচা। তো তেমন কোনো আপডেট নাই, ওরা ওদের মতোই আছে। কিন্তু আজকে আমার নতুন পাখি আসবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর ওই পাখিগুলোর আমি এই কেজে রাখবো। তো আমার পাখিগুলা চলে আসে, আমি আমার পাখিগুলা রিসিভ করতে যাই। তো আমি এক্সাইটমেন্টে ভিডিও করার সুযোগ পাইনি। তো পাখিগুলো আমি সাথে সাথে ভাইয়ের কাছ থেকে নিয়ে বাসায় থেকেই চলে আসি। এই যে এই প্যাকেটেই আমার পাখিগুলা। তা আসি, বাসায় আসা মাত্রই আমি সুন্দর করে ওদের জন্য যে কেসটা আমি নিছিলাম ওই কেসটাতে ওদের ছেড়ে দেই। তো সবার আগে বের হয় আমার ফিমেল পাখিটা। এই হচ্ছে ফিমেলটা বের হইল, তারপর মেলটা বের হবে। তো মেলটা বের হইছে। আসলে ওরা মোটামুটি অনেক দূর থেকেই জার্নি করে আসছে, যার কারণে অনেক ক্লান্ত দেখেই বোঝা যাইতেছে যে ওরা একটু ক্লান্ত। এই হচ্ছে আমার নতুন পেয়ারটা। তো ওদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটার মেলটা যেটা আমি মার্ক করে দিছি ওটা হচ্ছে ডমিনেন্ট সিলভার ব্ল্যাক ব্রেস্ট, আর ফিমেলটা হচ্ছে 3B। আসলে 3B সম্পর্কে আমারও তেমন বেশি ধারণা নাই, তাই আমি বেশি কিছু বলতে পারলাম না। যারা চিনেন তো চিনেন। তো ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।